সান ফ্রান্সিসকো উপকূল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ Alcatraz. কিন্তু এই দ্বীপটি শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং আমেরিকার ইতিহাসের সবচেয়ে ভয়ানক ও নিরাপত্তা কঠোর কারাগার হিসেবে কুখ্যাত। অনেকেই একে ডাকতেন the rock নামে, কারণ এটি ছিল একদম পাথরের মতো কঠিন, শুষ্ক এবং সেখান থেকে পালানো প্রায় অসম্ভব। Alcatraz দ্বীপ প্রথম নজরে আসে সতেরোশো পঁচাত্তর সালে স্প্যানিশ অভিযাত্রীদের চোখে। তারা দ্বীপটির নাম দেন লা ইসলা দে লস আলকাত্রাস, অর্থাৎ পেলিক্যানদের দ্বীপ। এরপর আঠারোশো পঞ্চাশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার এটি দখল করে এবং প্রথমে এখানে একটি সামরিক দুর্গ গড়ে তোলে। আঠারোশো একষট্টি সালে আমেরিকান সিভিল ওয়ার চলাকালে এটি সামরিক কারাগার হিসেবে ব্যবহৃত হতে শুরু করে। কিন্তু এর চেয়েও বড় পরিবর্তন আসে উনিশশো চৌত্রিশ সালে, যখন এটি ফেডারেল সরকারের অধীনে উচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগার হিসেবে নতুন রূপে যাত্রা শুরু করে। Alcatraz ছিল এক কঠোর নিয়ন্ত্রণাধীন কারাগার। এখানে মোট তিনশো ছত্রিশ জন বন্দির আবাসনের ব্যবস্থা থাকলেও গড়ে দুইশো পঞ্চাশ জনের বেশি বন্দি একসাথে রাখা হতো না। এখানের প্রতিটি কক্ষ ছিল একক কনফাইনমেন্ট সেল, মানে একজন বন্দী একটি কক্ষ। কারাগারটির চারদিকে ছিল ঠান্ডা এবং স্রোতবাহী সান ফ্রান্সিসকোর বের পানি। সাঁতরে পালানো অসম্ভব বলা হতো। তার উপর ছিল চব্বিশ ঘন্টা সশস্ত্র পাহারা, নজরদারি টাওয়ার, স্টিলের দরজা এবং অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি। অ্যালকাট্রাজকে এমন এক কারাগার হিসেবে দেখা হতো যেখান থেকে পালানো অসম্ভব। কিন্তু ইতিহাসে সবচেয়ে আলোচিত পালানোর চেষ্টা হয় উনিশশো বাষট্টি সালে। এই ঘটনায় অংশ নেয় ফ্র্যাঙ্ক মরিস এবং জন ও ক্ল্যারেন্স অ্যাঙ্গলিন নামক তিন বন্দী। তারা ছয় মাস ধরে নিজেদের সেলের পিছনে গর্ত খুঁড়ে পানির পাইপ ব্যবহার করে ছাদে পৌঁছে এবং তৈরি করা রেইনকোটের ভেলার সাহায্যে সাগর পাড়ি দেওয়ার চেষ্টা করে। তারা কোনোদিন ধরা পড়েনি আর তাদের মরদেহ পাওয়া যায়নি। কেউ কেউ বিশ্বাস করেন তারা সফলভাবে পালাতে পেরেছিল, আবার অনেকে মনে করেন তারা সাগরের ঠান্ডা পানিতে ডুবে গেছে। এই ঘটনা নিয়ে পরবর্তীতে তৈরি হয় জনপ্রিয় Hollywood movie Escape from Alcatraz. Alcatraz কারাগার পরিচালনা করা ছিল ব্যয়বহুল। দ্বীপে পানি, বিদ্যুৎ, খাদ্য সবকিছু বাইরের পৃথিবী থেকে আনা হতো। তার উপর ভবনের রক্ষণাবেক্ষণ ছিল জটিল। ফলে উনিশশো তেষট্টি সালে কারাগারটি আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয়। কারাগার বন্ধ হয়ে যাওয়ার পর এক ঐতিহাসিক অধ্যায় ঘটে উনিশশো উনসত্তর সালে। আমেরিকান আদিবাসীদের একটি দল Alcatraz দ্বীপ দখল করে দাবি তোলে এই দ্বীপ যেন তাদের প্রাচীন অধিকার অনুসারে ফিরিয়ে দেওয়া হয়। এই দখল প্রায় উনিশ মাস স্থায়ী হয় এবং এটি আদিবাসী অধিকার আন্দোলনের গুরুত্বপূর্ণ অধ্যায়ে পরিণত হয়।
এখন অ্যালকাট্রাজ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন জেলখানার ভেতরের সেল, পাহারা টাওয়ার, খাওয়ার কক্ষ এবং বিখ্যাত বন্দীদের কক্ষ দেখার জন্য। বিশেষ অডিও ট্যুরের মাধ্যমে দর্শকরা বন্দীদের কণ্ঠে জেলের অভিজ্ঞতা শুনতে পান, যা এক অদ্ভুত অভিজ্ঞতা তৈরি করে। অ্যালকাট্রাজ শুধু একটি কারাগার ছিল না, এটি ছিল ভয়, নিয়ন্ত্রণ এবং জেদের প্রতীক। যারা এখানে বন্দী ছিলেন তাদের জীবনের এক অধ্যায় এখানে স্থির হয়ে গেছে। আবার যারা পালানোর চেষ্টা করেছিলেন তাদের গল্প আজও মানুষকে কৌতূহলী করে তোলে। একদিকে এটি ছিল অসম্ভব থেকে পালানো যায় না ধরনের এক কারাগার, অন্যদিকে এটি এখন ইতিহাস, সংস্কৃতি এবং মানবাধিকার আন্দোলনের অংশ।